আসসালামু আলাইকুম, discount basket থেকে চমৎকার একটা পার্টি ওয়্যার নিয়ে চলে আসলাম। যারা লাক্সারি শিফন জর্জেটের মধ্যে পাকিস্তানি ইন্সপায়ার্ড আইটেম চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা আর্টিকেল। সো বাজেট কিন্তু বেশি করতে হবে যখন আপনারা কোয়ালিটি ফুল আইটেমটা নিতে যাচ্ছেন। সো আজকে যে ড্রেসটা দেখাবো তিনটা আলাদা আলাদা কালার কম্বিনেশনে করা এবং খুবই চমৎকার একটা আর্টিকেল। তিনটা আলাদা আলাদা কালার এবং প্রত্যেকটা কালার একটা থেকে একটা চমৎকার। এগুলো কিন্তু আপনারা 4 পিস হিসেবে পাবেন। যারা ঈদের প্রথম ড্রেস হিসেবে কিছু চাচ্ছেন তারা কিন্তু এই গর্জিয়াস কালেকশনটা নিয়ে নিতে পারেন। পুরো ড্রেসটা এত চমৎকার এমব্রয়ডারি, সিকোয়েন্স, পার্ল, স্টোনের ওয়ার্কের কম্বিনেশনে করা, যে কোনো ম্যামেরই কিন্তু এই ড্রেসগুলো পছন্দ হবে। এবং অনিয়ন কালার আছে সবচেয়ে হিট কালার, যেটা ক্যাটালগে আপনারা অলরেডি দেখেছেন, ক্যাটালগের কালারটাও কিন্তু অনিয়ন কালার ছিল। নেক পোর্শন থেকে যদি বলি, রাউন্ড শেপের একটা নেক থাকবে, পার্ল ওয়ার্ক থাকবে এবং ডলার ওয়ার্কের সাথে খুবই চমৎকার। এই যে দেখেন আপনার ব্লু কালার একটা স্টোন ওয়ার্ক, দেন হচ্ছে একটা pearl work, then all over ছিটা একটা স্টোন ওয়ার্কের কাজ পাচ্ছেন। এগুলো কিন্তু পুরোপুরি আমাদের bangladesh এ তৈরি এবং প্রত্যেকটা কালেকশন প্রিমিয়াম কোয়ালিটি মেনটেন করা হয়। দেখেন একটা গোল্ড অর্গানজার প্যানেল, পুরোটাই মাল্টি কালার থ্রেডের এমব্রয়ডারি ওয়ার্ক করা, এর উপরে ডলার ওয়ার্কের একটা প্যানেল ওয়ার্ক করা, তারপর একটা বোরিং প্যানেল, দেন হচ্ছে একটা গোল্ড অর্গানজার প্যানেল যেটা হচ্ছে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। ডেকোরেটিভ ট্যাসেল থাকতেছে দামান পোর্শনে। 44 থেকে 45 পর্যন্ত আপনারা পাবেন কামিজের লং, স্লিভের পোর্শনটা পাবেন আপনারা ফুল হাতা, যেটা আপনারা 20 থেকে 22 ইঞ্চি ইন বিটুইন পাবেন। এবং আপার প্যানেলটা কিন্তু খুবই চমৎকার গোল্ড অর্গানজার মধ্যে মাল্টি কালার থ্রেডের একটা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন এবং পুরোটা স্লিভেই কিন্তু আপনারা বোরিং ওয়ার্ক পাচ্ছেন। যারা এই ধরনের কালেকশনগুলো নিতে চাচ্ছেন খুব দ্রুত কনফার্ম করতে হবে, কারণ স্টক কিন্তু খুবই লিমিটেড এবং আনস্টিচ ড্রেস যেহেতু, তো আপনার মেক করার জন্য একটা টাইম প্রয়োজন। এবং গোল্ড অর্গানজার দুপাট্টার কন্ট্রাস্টে পাচ্ছেন, যেটা আপনার 3D print করা মিডল পোর্শন পুরোটাই এবং মাল্টি কালার থ্রেডের এমব্রয়ডারি ওয়ার্ক করা। মোটিভগুলো দেখেন কি সুন্দর ক্লিয়ার একটা মোটিভ আপনাদেরকে দিবে এবং এগুলো কিন্তু গর্জিয়াস পার্টি ওয়্যারের জন্য পারফেক্ট, যে কোনো অকেশনে আপনারা পরতে পারবেন। তিনটা কালারই একটা থেকে একটা চমৎকার, চারটা কালার। 44 পর্যন্ত ম্যাক্সিমাম আপনারা মেক করতে পারবেন। যারা স্টিচ ড্রেসটা আনস্টিচ ড্রেসটা পারচেস করবেন তারা 44 পর্যন্ত মেক করতে পারবেন। এই হচ্ছে দুপাট্টা, 4 পিস হিসেবে পাচ্ছেন। ইনারের কাপড় থাকবে 1.5 গজ এবং সালোয়ারের ফ্যাব্রিক থাকবে 2 গজ করে। গোল্ড অর্গানজার দুপাট্টা পুরোটাই কিন্তু চমৎকার একটা আউটলুকে আপনাদের এই ড্রেসটা পুরোটা একটা গর্জিয়াস একটা ড্রেস। এবং পাকিস্তানি ইন্সপায়ার্ড আইটেমগুলো আমরা চেষ্টা করতেছি সবচেয়ে কোয়ালিটিফুল পার্টি ওয়্যারগুলো যাতে আমরা আপনাদেরকে দিতে পারি। এই হচ্ছে লাইট একটা অলিভ কালার, চমৎকার একটা দুপাট্টার কন্ট্রাস্টে। সো Price থাকবে মাত্র 2850 টাকা। যারা এই ধরনের কালেকশনগুলো আর্টিকেলগুলো নিতে যাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনশট দিবেন, কালার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, কনফার্ম করবেন, আপনার ঘরে পৌঁছে যাবে প্রোডাক্টটি। এবং যারা স্টিচ ড্রেসটা অর্ডার করতে যাচ্ছেন ম্যাক্সিমাম 44, 38 থেকে 44 পর্যন্ত অর্ডার করবেন। 3 থেকে 4 দিন সময় নিলেই কিন্তু আপনার অর্ডারটা পৌঁছে দিব আমরা আপনার গন্তব্যে। আজকের মতো এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।